কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মামুনি কোথায় আমার, ওরে বুকে আয়। দেখতে দেখতে কখন যে 60টি বছর পার হয়ে গেল বুঝতেই পারিনি। গত 60টি বছর একবারের জন্যেও বাবার আদর পাইনি, বাবাকে বাবা ডাকতে পারিনি, কখনো বাবার পরম স্নেহের হাতটি আমার মাথায় বুলিয়ে দিতে দেখিনি। একবারের জন্য বলতে পারিনি যে আমিও বাবা তোমার সাথে সুখ দুঃখের ভাগিদার হতে চাই। আমার সামনে যখন কোনো বন্ধুকে তার বাবার গল্প করতে শুনি, তখন বুকের এক কোণে কেমন যেন ব্যথা অনুভব হয়। ব্যথা কেমন সেটা বুঝতে চাই, কিন্তু পারি না। আমার বাবা কোনো সেলিব্রিটি বাবা ছিলেন না, আমার বাবা পৃথিবীর সেরা বাবাও ছিলেন না। 8-10টা বাবার মতোই সাধারণ এক বাবা ছিলেন, প্রয়োজনের নীরব যোগানদাতা ছিলেন। আসলে সব বাবাই এক শীতল ছায়াদায়ী বৃক্ষ। বৃক্ষ যেমন ছায়া দেয়, ফল দেয়, জ্বালানি দেয়, কাঠ দেয়, দেয় বাঁচার জন্য অক্সিজেন, তেমনি বাবাও দেয় ছায়া, দেন প্রয়োজনের ফল, জ্বালানি, কাঠের যোগান, দেন সমাজে মাথা উঁচু করে বাঁচার আত্মপরিচয়ের অক্সিজেন। সন্তানসুলভ পক্ষপাতে আমার বাবাকে পৃথিবীর সেরা বাবা বানিয়ে দেওয়াটা সহজ এবং যৌক্তিক। এতটুকু যোগ্যতা তিনি ধারণ করেছিলেন যতদিন বেঁচে ছিলেন। কিন্তু এতে শুধু ব্যক্তি বাবাকে উঁচিয়ে ধরা হবে, নিচু করা হবে বাবা নামটিকে। কারণ বাবা মাত্রই সেরা, সেটা আমার বাবা হোক কিংবা অন্যের। হাজার কোটিবার চেষ্টা করেও বাবা তোমাকে আমি আর কোনো দিন বাবা বলে জড়িয়ে ধরতে পারবো না। বাস্তবতা বড়ই কঠিন। কঠিনময় এই সময়গুলো তোমার প্রয়োজনীয়তা কতটুকু ছিল তা একমাত্র আমার মতো বাবাহারারাই বুঝতে পারে। বাস্তবতার বাহিরে কখনোই যেতে পারবো না, তাই তো মেনেই নিয়েছি। আল্লাহ যেন তোমাকে জান্নাতবাসী করেন সে দোয়াটুকুই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার বাবা চলে যাবার 7 বছর হয়ে গেল, তো সেজন্যই মনটা অনেক খারাপ লাগতেছিল। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তো এই কারণেই এই কবিতাটা আবৃত্তি করলাম। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং সকল বাবার জন্য দোয়া করবেন যারা আছেন, ভালো থাকুক সকল বাবারা। ধন্যবাদ।